Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট। এ বাবা, তোকে খেতে দিয়েছিলাম, হ্যাঁ ভুলেও গেছি।
হ্যাঁ।
ছেলের খাওয়া হয়েছে, কিন্তু এখন আমার খাওয়া হয়নি। আমার কিছু কাজ ছিল ভিডিওর, ওই জন্য ওগুলো করছিলাম। যাই হোক, এখন যাবো গিয়ে খাবো। ভাত আমি অলরেডি এখনই বসিয়ে দেবো, চাল ভিজিয়ে রেখেছি। আর দুপুরে যে কী রান্না করবো সেটাই আমি ভাবছি এখন। কোনো রকমে মানে শুধু ডিমের ঝোল আর ভাত করবো আজকে। এই সরি, আজকে ডিমের ঝোল কেন করবো, আজকে শনিবার তো, আজকে নিরামিষ খাবো তো। দেখি কি করা যায়, এখন বুঝতেই পারছি না কি যে রান্না করব। এ বাবা, ইয়ে করি না,
হুম। কি?
ডালের বড়া ইয়ে করবি, দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল করে রাখি, মানে মাখা মাখা ওই করে রাখি।
বলো।
এখনই ডালটা ভিজিয়ে দেবো, এখনই একটু গরম জল দিয়ে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মটর ডাল আছে কিছুটা, মুসুরির ডাল না, মটর ডাল দিয়ে করব। আজকে তো নিরামিষ, ওর জন্য ওই ঠাকুরের ওখানে যাবো, ওই জন্য ওই দিয়ে করে নিই, ওই করবো আর কিছু না। কালকে পটল পোস্ত রয়েছে, ডাল রয়েছে, আর কি রয়েছে, আর কিছুই নেই, এগুলি রয়েছে। আমার বর আজকে রুটি খেয়ে গেল, রুটি দিয়ে দুধ দিয়ে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। তারপরে 12:30, হ্যাঁ 12:30টার সময় ইয়েতে যেতে হবে, এখান থেকে বেরোতে হবে, ছেলের 1টা থেকে পড়া, 12:30টার আগেই বেরিয়ে যাব। এক্ষুনি আমি বসিয়ে দিচ্ছি গিয়ে ভাত। ওই যাব 1টার মধ্যে, ছেলের পড়া 1টার আগে পৌঁছাতে হবে। ওকে দিয়ে আমি আবার আসবো, এসে ভাত অর্ধেক করে যাব, আর অর্ধেক এসে আবার করবো। হবে না অতক্ষণ সময়ের মধ্যে, শুধু এখন অর্ধেকটা ভাতটা করে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন খালি ওই রান্নাটা করে নিই, তারপরে আসবো, এসে ভাতটুকু করবো, করে খাবো না, আবার 3টের মধ্যে যাবো, ছেলেকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর খাবো, খেয়ে তারপরে যাবো আবার ওখানে দিদির বাড়িতে যাবো। দিদির বাড়ি থেকে আমরা সবাই মিলে ওই ঠাকুর দেখতে যাবো 5:30টার মধ্যে। ঠিক আছে, দেখতে থাকো। এখন আমি একটুখানি রুটি খেয়ে নিই, রুটি খেয়ে তারপরে ফটাফট এই কাজগুলো করে নিই, দেখতে থাকো। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। এই যে আমাদের নতুন কলেতে জল পড়ে, ওই যে বাথরুমে জল বসিয়ে দিয়েছি, মানে পাইপ দিয়ে দিয়েছি, জল ভরে যাচ্ছে। এখন স্নান করব। সব কাজ হয়ে গেছে, শুধু এখন ভাতটা করলে হয়ে যাবে। কি কি তাড়াতাড়ি করলাম, কি তাড়াতাড়ি করলাম কাজ, সব হয়ে গেছে রান্নাবাড়ি। আজকে সব প্রেশারে সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিমগুলোকে সেদ্ধ দিয়ে দিই, ডিম বলছি দেখ, আলু সেদ্ধ দিয়েছি, তারপরে ইয়ে করলাম, ডাল আছে, ডাল আর করবো না। আর ওই বড়া গরম জলের মধ্যে ডাল ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে করে ফেলেছি, পটাপট করে ফেলেছি। আর কোনো কিছু নেই, শুধু এখন ভাতটা অর্ধেক করে রেখে দিয়ে চলে যাবো। এই যে গ্যাস বন্ধ করে দিয়েছি, থাক। এখন স্নান, ছেলেটা স্নান করে নিক, আমি স্নান করবো, আগে দিয়ে আসি, 11টা বেজে গেছে। ঠিক আছে, দেখতে থাকো। এই চল চল চল, স্নান করবি, চল, যা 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 যা। মাথায় শ্যাম্পু করবি নাকি আজকে?
ভাবছি তো তাই করবো।
করবি? তা চল, জল ভরে গেছে। দেখো আমরা বেরিয়ে পড়ছি এখন, পুরো 12:30 বাজে, একটা থেকে পড়া হয়ে যাবে। ওই যে ছেলে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি। কে যায় বলো, এই ভর দুপুরবেলা কে যায়? ওই ছাতাগুলো নিই, ওই ছাতা নিয়ে নিলাম, নাহলে পারবো না এই গরমের মধ্যে। আম্মা এসছে?
না আসেনি।
ঠিক আছে, এবার আসছি আমরা। এই দেখো চলে আসলাম। একটু হাত মুখটা ধুয়ে নিই, ধুয়ে আগে পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে যাইনি আজকে, সময় পাইনি আর। পুজোটা এখন দিয়ে নিই, দিয়ে একটু রেস্ট নিই। ভাতও এখন অর্ধেক হয়নি, আগে পুজো দিই, তারপরে স্নান হয়ে গেছে যেহেতু এখন আর ছোবো না, আগে পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে ভাতটা করবো। ভাত একটুখানি করলে হয়ে যাবে, হয়ে নামিয়ে আবার 3টের সময় বেরোবো। খুব কষ্ট, খুব কষ্ট এই রোদের মধ্যে। ঠিক আছে, দেখতে থাকো। আমরা চলে যাচ্ছি এখন, মনে চলে এসছে মন্দিরে ঠাকুর। এই যে সবাই, এই যে দিদি, সোনা, আমার ছেলে, এই যে সব আমরা চলে যাচ্ছি এখন ঠাকুরের ওখানে।
না না,
মানে সব পরপর ঠাকুর আসবে। এখন যদি তোমাদের দেখাবো সব দেখতে পাবে কত সুন্দর ঠাকুর যাচ্ছে। শুধু একটা ঠাকুর না, মা শকুন্তলার সঙ্গে আরও অনেক ঠাকুর যাবে, আর সব ঠাকুরকে দেখতে একই।
কিন্তু ঠাকুরগুলো যদি চলে যায়
বুঝেছ? কোথায়
মন্দিরের এদিকে।
অনেক কিন্তু শোনা দেরি হয়ে গেছে জানিস তো।
আগের বার আমরা আরো আগে বেরিয়েছিলাম।
এই যাচ্ছি, এই যে আমরা টোটোতে উঠে গেলাম। বাবা রে, এবার
6টা বেজে গেছে।
টোটো করে যাচ্ছি। এই যে সামনে দুজন বসেছে, আর এই যে আমরা দুজন এক পাশে যাই। মানে ঠাকুর বের করে দিয়েছে মনে হচ্ছে।
ওটাই তাড়াতাড়ি।
ঠিক আছে, দেখতে থাকো, আবার ওখানে গিয়ে দেখাবো।
যেটুকু খবর এসেছে তাতে আমাদের মাটির প্রতিমা প্রসাদময়ী দেবী লেন ছাড়িয়ে এগিয়ে আসছে। আপনারা যারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন মণ্ডপের সামনে, যারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন তারা যতটা সম্ভব সরে যান,
ওইটা তোল, ওইটা তো
তুলে দেওয়ার ব্যবস্থা করুন। আমাদের মন্দিরের পেছনে যে টিন দিয়ে ঘেরা রয়েছে, বাঁধা রয়েছে, সেই টিনগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করুন যত তাড়াতাড়ি সম্ভব। নিতাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি,
নিতা কারা?
এখনই টিনগুলো খুলে দিন।
ভিডিওটার মধ্যে দে, ভিডিওটার মধ্যে দিয়েছিস?
হ্যাঁ
এখন ভিডিও করতে পারবে না দিদি, ভিডিওটা রাখো।
কর, ভালো করে করবি।
ফোনটা আমাকে দাও, ফোনটা আমাকে দাও।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
আমরা বারবার অনুরোধ জানাচ্ছি, কেউ ফাঁকা পথ ছাড়বেন না, রাস্তার দুধারে যতটা সম্ভব সরে দাঁড়ান। আমাদের মণ্ডপের সামনেটা যতটা সম্ভব ফাঁকা করে দিন। আমাদের মণ্ডপের সামনেটা যতটা সম্ভব ফাঁকা করে দিন। সুইমিং ক্লাব পার হয়ে মন্দিরের দিকে এগিয়ে আসছেন আমাদের শকুন্তলা মা। আমাদের মাটির প্রতিমা ধীরে ধীরে শোভাযাত্রা সহকারে মণ্ডপের দিকে এগিয়ে আসছে। এই শোভাযাত্রা কোনো আলোকমালায় সজ্জিত নয়, শুধু ভক্তবৃন্দের শোভাযাত্রা। মায়ের সঙ্গে রয়েছে অগণিত ভক্তবৃন্দ। সুইমিং ক্লাব পার হয়ে এই শোভাযাত্রা ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে আসছে। আমরা সমস্ত ভক্তবৃন্দকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা আনন্দময়ী মায়ের কাছে কামনা করছি আমাদের সকলকে আনন্দ
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। মা চলো চলো।
ভক্তবৃন্দের কাছে আমরা আবার অনুরোধ জানাচ্ছি, সরে দাঁড়ান, বাচ্চা বা বয়স্ককে যত্ন করে রাখুন। প্রচন্ড ভিড়ের চাপ এগিয়ে আসছে কিন্তু আপনার দিকে, যাতে কারোর কোন রকম ক্ষতি না হয় সেজন্য আমরাও আপনাদেরকে বারবার সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
জয় মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
দাঁড়াবেন না, যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা যতটা সম্ভব রাস্তা দুধারে সরে দাঁড়ান। আমাদের এই রাস্তাটা যথেষ্ট সংকীর্ণ, রাস্তাটা খুব বেশি চওড়া নয়, আর অগণিত ভক্তের চাপ।
আপনারা একটু অসুস্থ সুযোগ নিয়ে আপনাকে ধাক্কা দিয়ে আপনার জিনিসটি কিন্তু অসাধু ব্যক্তিরা নিয়ে নিতে পারে। আমাদের মাতৃ প্রতিমা এগিয়ে আসছে মণ্ডপের দিকে, প্রার্থনা মিশ্রণের প্রায় কাছাকাছি এসে গেছে মা। আমরা পুলিশ প্রশাসনকে বারবার জানাচ্ছি, আপনারা মণ্ডপের সামনেটা খালি করে রাখুন। মণ্ডপের সামনেটা কাউকে ভিড় করে দরজার সামনে দাঁড় করিয়ে দাঁড়িয়ে থাকতে দেবেন না। মণ্ডপের সামনেটা, মণ্ডপের দরজার সামনেটা যতটা সম্ভব ফাঁকা করে রাখুন। আমাদের মাতৃ প্রতিমা যতটা সম্ভব ফাঁকা করে রাখুন। মাতৃ ফুল বাতাসা তুলবেন না।
জয় মা, জয় মা, জয়।
এক হলো 36তম বার্ষিক মহাপূজার মহা সমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের মাতৃ প্রতিমা ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে আসছে। আমরা বারবার আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তার দুপাশে সরে দাঁড়ান। যারা ফুল বাতাসা নিয়ে এসেছে যাতে সবাই প্রসাদ হিসেবে সেটা গ্রহণ করতে পারে। মায়ের অঙ্গের বা অবয়বের যাতে কোনো রকম ক্ষতি না হয়, আমাদের এই অনুরোধ আপনারা অবশ্যই মেনে চলবেন। আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমরা পুজো টুজো দিয়ে আমরা ওখান থেকে চলে আসলাম। প্রচণ্ড বড় ভিডিও হয়ে গেছে, এই ভিডিও একদিনে সম্ভব না, প্রায় 30-40 মিনিটের ভিডিও হয়ে গেছে। তোমাদেরকে আমি হাফ হাফ করে দেবো, আজ কালকে কিছুটা দেবো, পরশু দিন কিছুটা দেবো, ঠিক আছে? আমার ছেলে কাহিল হয়ে পড়েছে, শুয়ে রয়েছে, এখন আমার বর আসেনি, কাজ থেকে একেবারে সোজা গেছে মন্দিরে, ওখান থেকে কুপন নেবে কালকে ঠাকুরের প্রসাদ আনবার জন্য, কুপন নিয়ে তারপরে বাড়িতে ঢুকছে।
এখনও পর্যন্ত আমরা খাইনি। এখন কটা বাজে জানো? 12টা বাজতে চলছে। আজকে সারা রাস্তায় লোকে লোকারণ্য, আর তেমনি বৃষ্টি। আর আমাদের এই পুজোয় বৃষ্টি হবেই, একদম পুরো মায়ের পুরো প্রত্যক্ষ এটা। আমাদের এই শকুন্তলা কালীবাড়ির পুজোতে মানে হবেই বৃষ্টি, যদি এক ফোঁটা হতো হবেই। এই বৃষ্টির মধ্যে মাকে দেখতে গেছি, দর্শন করে আসলাম মাকে, সব তুলেছি, কিন্তু একবারে হবে না, হাফ হাফ করে তোমাদেরকে ভিডিওটা ছাড়তে হবে, ঠিক আছে? আর আমার বর মনে আসছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি, কালকে আবার আসবো পরের ভিডিওটা নিয়ে, ঠিক আছে? ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।